বন্ধুরা, টুম্পাসিয়া ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আবার আজকে আমি চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই ভালো আছেন আর আমি খুব ভালো আছি। তো আমি কালকে এই সেটিংটা করেছি। যারা নতুন ইউটিউবার আছেন তাদেরকে আমি বলছি, সেটিংটা না করলে কিন্তু ভিউজ কখনোই বাড়বে না। তো এই সেটিংটা করার জন্য প্রথমেই আপনাদেরকে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো ওখানে গিয়ে মানে সার্চ করবেন studio.youtube.com, এটা বলে সার্চ করে তখন সার্চ করার পর আপনার আসবে, সার্চ করার পর নিচে একদম একদম নিচে দেখবেন ইউটিউবটা খুলে যাবে। খুলে যাওয়ার পর একদম নিচে বাঁদিক করে সেটিং অপশান আছে। তো ওই সেটিংয়ে গিয়ে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার চলে আসবে 5টা অপশান। সেখান থেকে চ্যানেল নামে যে অপশানটি থাকবে সেই চ্যানেল নামে অপশানে ক্লিক করতে হবে। চ্যানেল নামে অপশানে ক্লিক করার পর দেখবেন চলে আসবে কিওয়ার্ড। কিওয়ার্ড আসার কিওয়ার্ডের ওপরেই দেখবেন আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি বাংলাদেশ থেকে ভিডিও করছেন না ভারত থেকে ভিডিও করছেন নাকি পাকিস্তান থেকে ভিডিও করছেন। তো আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে ইন্ডিয়ান করে সিলেক্ট করে দেবেন, আর যদি বাংলাদেশ থেকে করেন তাহলে বাংলাদেশ লিখে দেবেন। তো যে যেখানে আছেন সেখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে কিওয়ার্ডটা, যেটা এইটাই হচ্ছে মাস্ট। তো আমি আগে জানতাম না, তো আমি ইউটিউব থেকেই জানলাম। তো এটা করার পর ভিউজটা অনেকটাই বেড়ে গেছে। তো যারা নতুন ইউটিউবার আছেন আমি তাদেরকেই বলছি, যাতে আমার ভালো হয়েছে আর আপনাদের ভালো হোক, আমি এটাই চাই। তো যার জন্য আমার আজকে এই ভিডিওটা করা। তো যে কথাটা আমি বলছিলাম যে কিওয়ার্ডে ক্লিক করবেন, কিওয়ার্ডে ক্লিক করার পর আপনার যে নামে ইউটিউবটা খোলা আছে সেই নাম দিয়ে আপনাকে কিওয়ার্ডগুলো সব পরপর পরপর সেটিং করে দিতে হবে। তো আপনি ভাবছেন হয়তো আপনার নামে হয়তো আমারটাই বলছি, আমারটা দিয়ে বোঝাচ্ছি। আমার যেরকম করা আছে টুম্পাসিয়া মণ্ডল, তো আমি ওই রকম করেই মানে প্রায় 15 থেকে 20টা মানে সিলেক্ট করে দিয়েছি কিওয়ার্ডগুলো। Tumpacia YouTube channel, Tumpacia short, এরকম করে করে আমি 15-20টা করে দিয়েছি। তো আপনি যদি এরকম করেন তাহলে সার্চে চলে আসবে আপনার মানে চ্যানেলটা, তাহলে ভিউজটাও বেড়ে যাবে। আপনার ভিউয়ার্স যারা আছে তারা সার্চ করলে আপনার চ্যানেলটা পেয়ে যাবে। তো এইরকম করলে পরে আপনার চ্যানেলের ভিউজটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। যখনই আপনি এই কিওয়ার্ডগুলো অ্যাড করে দেবেন তখনই কিন্তু আপনার চ্যানেলের ভিউজটা অনেকটাই বেড়ে যাবে। যদি সত্যি না হয় আপনি করে দেখুন, তারপর আমাকে একটা কমেন্ট করবেন। আমি কেন বলছি, আমি করেছি, যার জন্য আমার চ্যানেলের মানে ভিউজটা অনেকটাই বেড়ে গেছে। তাই আমি বলছি যারা নতুন আছেন তারা অবশ্যই এটা করুন, দেখবেন আপনার ভিউজটা বাড়বে। যাদের হয়তো 50, 60, 70 ভিউজ আসছে তাদের 100-র উপরে ভিউজ আসবে, এরপর হয়তো 200 হবে, 200-র উপরে ভিউজ হবে, তারপর 300 হবে, এরপর আস্তে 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 এরকম বাড়বে। তো কিওয়ার্ডগুলো যদি অ্যাড করা হয় এর ফলে কি হয়, যারা নতুন ইউটিউবার আছেন তাদের ঠিক নিচে দেখবেন আপনার চ্যানেলটা চলে আসবে। যখনই কেউ সার্চ করবে তখনই আপনি ওই কিওয়ার্ড যেটা দিয়েছেন হয়তো কেউ সার্চ করলো, তখন দেখবেন ওই বড় ইউটিউবার যারা আছেন তাদের নিচেই আপনার এই চ্যানেলটা দেখাবে। তখন হয়তো কেউ দেখলো, তখন আপনার ভিউজটা বেড়ে গেল। এর জন্য কিওয়ার্ডগুলো সেট করা। তো বন্ধুরা কেমন লাগলো জানি না, আমি বোঝাতে পারলাম কি না। তো আমার যতটা আমি আমার অভিজ্ঞতায় ছিল ততটা আমি বললাম। তো অবশ্যই আপনারা করুন, তো ভালো লাগবে। তো আরেকটা কথা যেটা বলবো বন্ধুরা, তো আমি কাল রাতে দেখেছি ভিডিওটা, রিমি রূপা নামে একটা ইউটিউব চ্যানেল আছে দেখবেন। তো একটা বাচ্চা মেয়ে খুবই অসুস্থ, তো ওর ব্রেন ক্যান্সার হয়েছে। তো আপনারা যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তাহলে ওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই সাহায্য করতে পারেন। কারণ আমরা যদি সবাই মিলে সাহায্য করি তাহলে হয়তো মেয়েটা বেঁচে উঠবে। তো এটুকুই আজকে বলার, আর কিছু বলার নেই। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো বাই।